বলছেন যে আমার প্রশ্ন মেডিকেল বিষয়ে। প্রথম প্রশ্ন করেছেন, আমরা জানি একশো বিশ দিনে রূহ দেই আল্লাহ বাচ্চাকে। এখন আমরা একশো বিশ দিনের আগে জানতে পারি যে বাচ্চাটা পঙ্গু হবে বা পৃথিবীতে এসে তার নিজে চলার ক্ষমতা থাকবে না। এখন প্রশ্ন হলো, একশো বিশ দিনের আগে কি সেই বাচ্চা নষ্ট করা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সৃষ্টির স্তর সম্পর্কে বলেছেন যে ইন্না আহাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফা। তোমাদের প্রত্যেকের প্রথম চল্লিশ দিন যে সৃষ্টির স্তর রয়েছে প্রথম, সেটাতে শুক্রবিন্দু আকারে থাকে। তারপরে সুম্মা তাকুনু আলাকাতান মিসলা যালিক, তারপরে জমাট বাঁধা রক্ত থাকে আর এক চল্লিশে আশি দিন পর্যন্ত। আর আশি দিন পরে তখন তাতে ধীরে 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 যে তৃতীয় চল্লিশ দিন রয়েছে, একাশি দিন থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত, তাতে আকার আকৃতি গঠন হতে শুরু হয়। আর তারপরে যখন আর এই যে তৃতীয় চল্লিশ দিন অর্থাৎ একাশি থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত, আহ এটাকে বলা হয়েছে মুদগাহ, গোশতের পিণ্ডের আকারে থাকে। একশো বিশ দিন যখন হয়ে যায়, একশো বিশ দিনে যে বললেন যে রূহ দেওয়া হয়, এটা এই হাদিস দ্বারা প্রমাণিত। এখন যদি জানতে পারা যায় যে এইরকমটা হবে যে বাচ্চা পঙ্গু হবে, পৃথিবীতে এসে তার নিজের চলার ক্ষমতা থাকবে না, একশো বিশ দিনের আগে সেই বাচ্চাকে নষ্ট করা যেতে পারে, নষ্ট করা যেতে পারে, কিন্তু একশো বিশ দিন পরে বাচ্চা নষ্ট করা জায়েজ হবে না মোটেই। একমাত্র আল্লাহ বলেছেন, যদি বিশ্বস্ত ইমানদার আল্লাহ ভীরু চিকিৎসক বলে যে এই বাচ্চা হয়তো চার মাস পাঁচ মাসের হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাকে যদি রাখা যায় তাহলে মায়ের প্রাণনাশের সমূহ সম্ভাবনা রয়েছে, জি বড় ঝুঁকি রয়েছে, যদি এমনটা বলে তাহলে তখন মায়ের জানটা হচ্ছে নিশ্চিত জান, কারণ ইয়ে জীবিত। আর বাচ্চা যেটা আছে পেটে সেটা আসতেও পারে জীবিত আর নাও আসতে পারে, সেটা নিশ্চিত নয়। সুতরাং এই মায়ের যে মহাক্কাক নিশ্চিত জীবনকে রক্ষা করার জন্য তখন অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট করা যেতে পারে, না হলে কোনো রাস্তা নেই। আল্লাহ তাআলা আলাম। এই ফতোয়া হচ্ছে সৌদি আরবের সমস্ত বড় ওলামায়ে কেরামদের ফতোয়া, লাজনা দাইমার ফতোয়া, যা সময়ের স্বল্পতার জন্য সেখান থেকে পড়ে।